বিএনপি নেতা রুহুল কবির রিজভী কি তারেক রহমানের কাছ থেকে কোনো গ্রিন সিগন্যাল পেয়েছেন? যেই সময়ে রুহুল কবির রিজভীকে নিয়ে নানান আলোচনা, যেই সময়ে বিএনপিতে প্রমোশন ডিমোশন, যেই সময়ে রুহুল কবির রিজভীকে অনেকে সন্দেহ করছে যে রুহুল কবির রিজভী এই পদানবতী অনেককে ডিমোশন দেওয়ার জন্য দায়ী, এবং চারদিকে যখন বিএনপির মধ্যে রিজভীপন্থীদের জয় জয়কার, রিজভীপন্থীরা গুরুত্বপূর্ণ ভাইটাল পোস্ট পাচ্ছে, সেই সময় কোনো ধরনের পূর্ব ঘোষণা ছাড়া হঠাৎ করেই রুহুল কবির রিজভীর রাজপথে নেমে আসাটা, রাজপথের কর্মসূচি এবং রাজপথে নেমে সরকারকে কঠিন বার্তা দেওয়াটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। দর্শক, হঠাৎ করেই কোনো কেন্দ্র ঘোষিত কর্মসূচি না, কিছু না, আমরা দেখতে পাচ্ছি বিপুল সংখ্যক নেতাকর্মী নিয়ে রুহুল কবির রিজভী ব্যানার নিয়ে রাজপথে নেমেছেন, মিছিল করেছেন, মিছিল শেষে জ্বালাময়ী বক্তব্য দিয়েছেন। প্রথমে যেটা বলতে চাই, হ্যাঁ, আমাদের কাছে যে তথ্য, যেহেতু বিএনপির রাজনীতি আমরা ভেতর থেকে পর্যবেক্ষণ করার চেষ্টা করি এবং বিএনপির একেবারে ক্লোজ যারা, তাদের অনেকের মাধ্যমে আমরা তথ্য কালেক্ট করার চেষ্টা করি। আমরা আপনাদেরকে এটা জানাতে চাই একটু অগ্রিম যে Ruhul Kabir Rizvi at least to some extent green signal পেয়েছেন that Ruhul Kabir Rizvi is going to be the next secretary general of BNP. Tarique Rahman অনেকটা সেরকমই চিন্তাভাবনা করছে এবং রুহুল কবির রিজভীর কথার ভাবও এটা স্পষ্ট বোঝা যায় এবং তার বডি ল্যাঙ্গুয়েজ, রাজপথের সক্রিয়তা এটা রুহুল কবির রিজভীর আগে পরে সবসময় ছিল। Rizvi always smart, Rizvi always সক্রিয়, রিজভী অলওয়েজ তরুণ, লাঠি ভর দিয়ে হাঁটা তরুণ, এই বিষয়টা মনে রাখতে হবে। তার মধ্যে যে তারুণ্যের শক্তি, এখনকার জমান ছাত্রদল নেতাদের মধ্যেও এই রিজভীর মতো তারুণ্যের শক্তি নেই। গণবিরোধী নীতির কারণে জ্বালানি তেলসহ গ্যাস, বিদ্যুৎ ও নিত্যপণ্যের দাম অস্বাভাবিকভাবে বেড়েছে বলে দাবি করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এর মানে সরকারের গণবিরোধী নীতির বিরুদ্ধে রুহুল কবির রিজভী সোচ্চার। রিজভী যতটাই সরকারের গণবিরোধী নীতির সমালোচনা করতে পারেন, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে যতটা স্পষ্টবাদী হতে পারেন, খুব কম বিএনপি নেতা এভাবে পারে। তিনি বলেন, গ্রামে বিদ্যুৎ যায়, আসে না, 15-20 মিনিটের জন্য এলেও আবার চলে যায়। এই ঈদে ঢাকায় গ্যাসের অভাবে মানুষ রান্না করতে পারেনি, বিদ্যুৎ ও গ্যাসের অভাবে বাড়িতে বাড়িতে মাংস নষ্ট হয়ে গেছে। রাইট? এই কথাগুলো কেউ তুলে ধরে না। হয়তোবা অনেক জায়গায় বিদ্যুৎ আছে ভালো, কিন্তু দেশের অনেক প্রত্যন্ত অঞ্চলে যে বিদ্যুতের অবস্থা 12টা, সেটা রুহুল কবির রিজভীর কণ্ঠেই প্রতিধ্বনিত হচ্ছে। এটা সত্য কথা। বিভিন্ন গণমাধ্যমে এ বিষয়ে ইনডিফারেন্ট। গণমাধ্যমের রিপোর্টগুলো সাধারণত গুরুত্বপূর্ণ এলাকা ঘিরে হয়, একেবারে নিপীড়িত কিংবা একেবারে প্রান্তিক জনগোষ্ঠীর কাছে গণমাধ্যমে অনেক ক্ষেত্রে রিচ করতে পারে না বা করে না, যায় না।
বিএনপি চেয়ারপারসনের খালেদা জিয়া নিঃশর্ত মুক্তি এবং গ্যাস, বিদ্যুৎ ও পানির মূল্যবৃদ্ধির প্রতিবাদে বুধবার 19 জুন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠন আয়োজিত বিক্ষোভ মিছিল শেষে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি দাবি এবং নানান বিষয়, এগুলো বিএনপির অল টাইম কর্মসূচি, এগুলোর জন্য আলাদা কর্মসূচি ঘোষণা করার প্রয়োজন হয় না। যখনই সুযোগ পায় তখনই বিএনপি রাজপথে নেমে যায়। তো রুহুল কবির রিজভী মাঝে মাঝে একটু সংগঠনকে এভাবে চাঙ্গা করেন। হঠাৎ করে ঈদের দিনও, আমরা গত বছর দেখেছি ঈদের দিনও রুহুল কবির রিজভীর নেতৃত্বে বিএনপির লোকজন রাজপথে নেমেছে। রুহুল কবির রিজভীর বাড়িঘর হচ্ছে বিএনপির পার্টি অফিস, বিএনপি ছাড়া তিনি কিছু বুঝেন না। এই ধরনের লোককেই তো মহাসচিব বানানো দরকার, গ্রিন সিগন্যাল দেওয়া দরকার। রিজভীর নেতৃত্বে বিভিন্ন স্লোগানে নয়াপল্টন থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়ে নাইটিঙ্গেল মোড় হয়ে আবার নয়াপল্টনে এসে শেষ হয়। তথাকথিত উন্নয়নের নামে লুট করার সুযোগ দেওয়া হয়েছে বলে অভিযোগ করেন রিজভী। তিনি বলেন, মানুষের জমি জমা আর সম্পদ দখল করা হচ্ছে। তারা সাধারণ মানুষের জায়গা জমি দখল করেছে, গণমাধ্যমে তা এসেছে। সরকারের লোকজন রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করে সাধারণ জনগণের সয় সম্পত্তি জবরদখল করে, কোয়ার্সিভলি পজেস করে। কারা তারা? আসাদুজ্জামান মিয়া, তারা কারা? বেনজির আজিজ, এরকম হাজারো বেনজির আজিজ আছে। প্রশান্ত কুমার, তিনি বলেন, বেনজির পরিবারের দেশের ভেতরে এত টাকা আর দেশের বাহিরে কত টাকা পাচার হয়েছে সেটা আমরা জানি না। সরকার জানে, সরকার যতটুকু বাহিরে প্রচার হতে বা প্রকাশ হতে দিয়েছে ততটুকু প্রকাশ হয়েছে। একজন সরকারি কর্মকর্তার বেতন কত? তার বেতন হয়তো 80-90 হাজার টাকা ছিল। তাহলে তার সন্তানদের নামে এত ফ্ল্যাট, বাড়ি, জায়গা জমি কোথা থেকে হলো? কারণ তথাকথিত উন্নয়নের নামে তাদের সুযোগ দেওয়া হয়েছে। সরকারের বিভিন্ন মেগা প্রজেক্ট আছে যেগুলো লুটপাটের জন্যই ওই মেগা প্রজেক্টগুলো, যাতে ওগুলো খেয়ে তারা একটু শান্ত থাকে, সরকারের লাঠিয়াল হিসাবে কাজ করে। বিভিন্ন মেগা প্রজেক্টের উদ্দেশ্যই এটা। 5 বছরের প্রজেক্ট 15 বছর লাগে, 5 টাকার প্রজেক্ট 20 টাকা লাগে। লুটপাটের প্রজেক্ট, মেগা প্রজেক্ট হচ্ছে মেগা লুটপাটের প্রজেক্ট। তো এখানে সরকারি কর্মকর্তার বেতন কত, এই প্রশ্নটা রিজভী তুলেছেন। চমৎকার প্রশ্ন। বেনজির সারা জীবন চাকরি করে 2 কোটি প্লাস টাকা পয়সা হয়তো বা পেয়েছেন বৈধভাবে, অথচ এটা তার একটা ফ্ল্যাটের অর্ধেকের দামও হয় না। 6000 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, যেটা অকল্পনীয় বাংলাদেশ, এত বড় ফ্ল্যাট 6000 স্কোয়ার ফিট, তারও বেশি। 1500 স্কোয়ার ফিটের ফ্ল্যাট হলে এটাকে আমরা বড় ফ্ল্যাট বলি, আর 6000 স্কোয়ারের ফ্ল্যাট বাড়ি না, ডুপ্লেক্স বাড়ি, ট্রিপ্লেক্স বাড়ি তা না, ফ্ল্যাট অভিজাত এলাকায়, চিন্তা করেছেন? অথচ একজন সরকারি কর্মচারী, কত টাকার বেতন? সালমান এফ রহমান বা এই টাইপের কোনো ব্যবসায়ী না, যাদের ক্ষেত্রে এটা স্বাভাবিক। রিজভী আরও বলেন, এত পচা পানি সরবরাহের পরও দাম বাড়ানো হয়েছে। আপনি আজ যে আওয়াজ তুলেছেন তা ন্যায়সঙ্গত, এটি জনগণের দাবি। আমরা জনগণের পক্ষে, আমরা ন্যায়ের পক্ষে, আমরা অবাধ মত প্রকাশের স্বাধীনতার পক্ষে।
এটা রুহুল কবির রিজভী বলেছেন। রিজভী আরও বলেন, নেতাকর্মীদের তিনি বলেন, আপনাদের প্রতি আহ্বান, রাজপথে আরও জোরালোভাবে নামতে হবে। এটা রুহুল কবির রিজভীর একটা কঠিন বার্তা। রুহুল কবির রিজভী অলওয়েজ রাজপথে জোরালোভাবে আছেন, অন্য সবাইকে জোরালোভাবে রাজপথে নামার আহ্বান জানিয়েছেন। আমাদের হয়তো গুলি করবে, গুম করবে, ক্রসফায়ার দেবে, তবু আমাদের মিছিল থামালে চলবে না। গুলি খাওয়ার অভিজ্ঞতা রুহুল কবির রিজভীর আছে। রুহুল কবির রিজভী একবার গুলি খেয়ে বেঁচে গিয়েছেন স্বৈরাচার বিরোধী আন্দোলনের সময়। অতএব ওইসব গুলি টুলি রুহুল কবির রিজভী ভয় পায় না। তা যাদের অভিজ্ঞতা আছে গুলি খাওয়ার, যারা গুলিকে পরোয়া করে না, তারাই তো বিএনপির মহাসচিব হওয়ার যোগ্যতা রাখে। মিছিলে বিএনপির আরও গুরুত্বপূর্ণ বেশ কয়েকজন নেতাকর্মী উপস্থিত ছিলেন, কিন্তু মূল আকর্ষণ ছিল রুহুল কবির রিজভী। তো দর্শক, আমরা বিএনপির সাংগঠনিক বিষয়গুলো অবজার্ভ করে যেটা দেখছি, বিভিন্ন কমিটি, কেন্দ্র, জাতীয় নির্বাহী কমিটি থেকে শুরু করে অঙ্গ সহযোগী সংগঠন, সব জায়গায় যেভাবে সেট আপ দেওয়া হচ্ছে, একেবারে অ্যাবসলিউট তারেকপন্থী, রিজভীপন্থী। এবং ফখরুলকে নিয়ে কোনো আলোচনা নাই। ফখরুলের লোকজন বা কারা কি আছে, কাদের কি অবস্থা, আলোচনায় নেই। মির্জা ফখরুল ইসলাম আলমগীর খুব দ্রুত সময়ের মধ্যে আলোচনা থেকে হারিয়ে যাচ্ছেন। এমনকি খালেদা জিয়ার সাথে যে সাক্ষাৎ, ঈদ শুভেচ্ছা বিনিময়, সেখানেও কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছিলেন না। মানে মির্জা ফখরুল নিজেকে অনেকটা গুটিয়ে নিচ্ছেন বলে মনে হচ্ছে, অনেকটা নীরবে নিভৃতে নিজেকে গুছিয়ে নিচ্ছেন। তবে কাউন্সিলের মাধ্যমে মহাসচিব পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। এই জন্য ফখরুল সাহেব দায়িত্ব ছাড়ছেন না। দায়িত্ব না ছাড়াটা এটা তার ভালো। আর তিনি তো অনেক সার্ভ করেছেন, আর কত সার্ভ করবেন? রুহুল কবির রিজভীকে গ্রিন সিগন্যাল দিয়ে দেওয়াটাই ভালো।